এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 1200 টাকা আর কি উইড্রো দিয়েছি বিকাশের মাধ্যমে, সে টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে গেছি। ওকে, তো উপর থেকে নোটিশন টান দিচ্ছি, রব টাকা 1200 টাকা এবং রেফারেন্স লেখা আছে brb50.com website থেকে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। আপনার হাতে একটি মোবাইল ফোন রয়েছে, এখন সেই ফোনটি দিয়ে অনলাইন থেকে টাকা আয় করতে পারবেন। ঠিক এরকম একটি তো প্ল্যাটফর্ম নিয়ে চলে আসলাম। এই প্ল্যাটফর্মটা আপনি কখনোই দেখেন নাই, তবে এই ভিডিওটা দেখে আপনি প্ল্যাটফর্মের সাথে পরিচয় হয়ে প্লাস এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কীভাবে খুঁজে পাবেন এর জন্য যে কোনটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটি ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে সার্চ করবেন। তো আমি গুগল ক্রোমে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন brb50.com, এটুকু লিখে আপনি সার্চ দিবেন, তাহলে পেয়ে যাবেন। অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে আসবেন। সো তারপর আমরা নতুন অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপর ইউজার নেম দিয়ে দিবেন, নামের সাথে করে সংকেত করে দিবেন, মোবাইল নম্বর দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি পরে জাস্ট এখানে নামের সাথে করে সংকেত করে দিবেন, ইউজার নেম হয়ে যায়, মোবাইল নম্বর দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টটি আপনার হয়ে যাবে এবং অ্যাকাউন্ট হয়ে গেলেই জাস্ট এখান থেকে ব্যালেন্সটি চেক করবেন, আপনার ব্যালেন্স আপনি 100 টাকার মতো বোনাস পাবেন। আর সেভে ক্লিক করে হচ্ছে পাসওয়ার্ডটা আপনি সেভ করে নেবেন। নিউ অফার চলতেছে, দেখেন এই যে আপনি যদি 2000 টাকা ডিপোজিট করেন 500 টাকা বোনাস পাবেন, আর 5000 করলে আপনি 1200 টাকা বোনাস পাবেন। এখানেই লেখা আছে, আপনি দেখে নেবেন। ওকে, সো এখন হচ্ছে আমি প্ল্যানে ক্লিক করে দিচ্ছি। প্ল্যানে ক্লিক করার পর হচ্ছে এখানে অনেকগুলো প্ল্যান আছে। শুরুতে হচ্ছে 500 টাকার প্ল্যান, এটা বাই করলে 100 টাকা ইনকাম। 1000 টাকার প্ল্যান হচ্ছে, এটা বাই করলে ডেলি 200 টাকা ইনকাম। এবং সো এখান থেকে আপনি যে কোনটি প্ল্যান বাই করতে পারেন। তো আমি এখান থেকে এই যে 2000 টাকার প্ল্যানটি বাই করবো, এই প্ল্যানটা বাই করলে আপনি 500 টাকা বোনাস পাবেন। ঠিক আছে, এটা বাই করার জন্য ব্যাকে প্রেস করবেন। তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন এবং হচ্ছে এখানে বিকাশ হচ্ছে বিকাশ নগদ রকেটে করতে পারবেন। তো আমি বিকাশে করবো এবং এখানে অ্যামাউন্ট আমি 2000 টাকা বসিয়ে নিচ্ছি। তারপর নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে এই নাম্বারে সেন্ড মানি করবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে নাম্বারটি পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে অ্যামাউন্ট আমি 2000 টাকা বসিয়ে বিকাশে পিন বসে শেয়ার বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি হয়ে গেলে ট্রানজেকশন এটা কপি করে নিয়ে জাস্ট ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করে দেবেন এখানে। এবং দেখেন লেখা হচ্ছে your deposit request submitted and pending approval. ঠিক আছে, আপনি ওয়েট করবেন, এখানে আপনার বোনাসের টাকা সহকারে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন যদি আমি ব্যালেন্স চেক করি, 2000 টাকা ডিপোজিট করছি, আমি 500 টাকা বোনাস পাইছি, আর অ্যাকাউন্ট করা আছে 100, টোটাল 2600 দেখাচ্ছে। তো এবার আপনি প্ল্যানে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন, তো আমি যে 2000 টাকাটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন এখানে হচ্ছে আমাদের প্ল্যানটি বাই করা হয়ে গেছে। তো এখন আপনি অ্যাড দেখার জন্য সরাসরি ক্লিক করে দিবেন টাক্সে। তারপর হচ্ছে টাক্সে ক্লিক করার পর এখানে টাক্সগুলো পেয়ে যাবেন। আপনার কাছে 100 টাকা করে পাবেন, আপনি সাবমিটে ক্লিক করে দিবেন। দেন একটা পেজে আপনাকে নিয়ে যাবে, ঠিক এখানে কয়েক সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন, সাবমিটে ক্লিক করে দিবেন এবং আমাদের একটা কাজ এখানে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আপনি ব্যাগে প্রেস করবেন, জাস্ট ব্যালেন্স যদি চেক করে যে দেখেন একটা কাজে 100 টাকা অ্যাড হয়ে গেছে, 700 দেখাচ্ছে। তো এইভাবে আপনি আবারও টাক্সে ক্লিক করবেন, ক্লিক করে আবারও আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, একদম ইজিলি ভাই। ঠিক আছে, তো তারপর এখানে 100% পর্যন্ত ওয়েট করবেন, ব্যাস সাবমিটে ক্লিক করে দিবেন। Successful view this is that, একটা দুইটা দেখা শেষ। তো দুইটা কাজে 200 টাকা অ্যাড হয়েছে, এখানে কিন্তু 800 দেখাচ্ছে। ওকে, তো এভাবে আপনি আবার কী করবেন, টাক্স অপশনে ক্লিক করবেন, ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো গাছ ফাইনালি আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। আপনি প্রতিদিন কাজ পাবেন মনে করেন 6টা 6টা। তো এবার আমি হচ্ছে ব্যাগে প্রেস করে নিচ্ছি, 6টা কাজে 600 অ্যাড হয়েছে, আর আগে ছিল 600, টোটাল 1200 দেখাচ্ছে। তো আমি এটা উইথড্র দিব, এর জন্য জাস্ট উইথড্রলে ক্লিক করে দিবেন।
তো উইথড্রলে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে নগদ, রকেট, বিকাশ দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। তো আপনি আপনারটা লিখে এখানে আমি অ্যামাউন্ট বসানো দিচ্ছি, মনে করেন 1200 টাকা, 5000 টাকা সহকারে আমি উইথড্র দিব, এটা লিখে দিচ্ছি। আর মিনিমাম উইথড্র 500 টাকা, ঠিক আছে। তো তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন উইথড্রল লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন লেখা হচ্ছে withdraw request successfully processed, withdraw হয়ে গেছে। ব্যাকে প্রেস করবেন, ব্যালেন্স কেটে নিচে 1200 টাকা। তো আমি উইথড্র দিচ্ছি 3:33-এ, দেখি কমিটি পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 1200 টাকা আর কি উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে, সেই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু পেয়ে গেছি। ওকে, তো উপর থেকে নোটিশ নাম্বারটা আনতেছি, রিসিভ টাকা 1200 টাকা এবং রেফারেন্স লেখা আছে brb50.com website থেকে আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন।